लोगों, तुम खूब लगा लो नारा। ये शुभ दिन हम सबका, लहराता तिरंगा प्यारा। पर मत भूलो सीमा पर वीरों ने है जान गवाई, कुछ याद उन्हें भी कर लो जो लौट के घर ना आए, जो लौट के घर ना आए। जब देश में थे दीवार, थे धन्य जवान वो अपना, थे धन्य वो उनकी जवानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যায় ছেয়ে। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে। তামান্না, ছোট্ট তামান্না। আমার গানের লিরিক্সে হয়তো কিছু ভুল আছে, কিন্তু আমি গান এই জন্যই করলাম, গানের কথাগুলো। আসলে তামান্না কিন্তু একজন যোদ্ধা। দেখুন, একজন যোদ্ধা যখন যুদ্ধ করে, সে কিন্তু কিছু মানুষকে চিহ্নিত করে রেখে যায় যে কারা আমার বিরুদ্ধে, কারা আমাদের শত্রু। তামান্না একেবারেই ছোট্ট একটি শিশু, সে তো জানতো না যে কে তার শত্রু, কে তার মিত্র। কিন্তু কোথাও গিয়ে আমরা তার মাধ্যমে সমাজের সেই মানুষগুলোকে খুঁজে পেয়েছি যারা সমাজের একেবারে উপযুক্ত নয়, আর তার বিরুদ্ধে লড়াই আমাদের। লড়াই এই জন্য তামান্নার মতো শিশুরা বেঁচে থাকুক পৃথিবীতে, নইলে পৃথিবী কি করে সুস্থ থাকবে, শিশুরা কি করে বড় হবে। একটি বাচ্চা মেয়ে, আমি নিজে গেছিলাম ওর গ্রামে, একটি বাচ্চা মেয়ে যখন ফুল গাছ লাগাচ্ছিল, তার মায়ের সঙ্গে কথা বলছিল, মায়ের কোলের কাছে ছিল। আপনারা ভাবুন তো যে আমাদের নিজেদেরও সন্তান আছে। আমার ছেলে সেই দিন যাওয়ার পরে আমাকে ফোন করে যখন বলছে, মা, ওর মা এত কাঁদছিল, তুমি আমাকে বলো যে তুই বাইরে বেরোস না, ও ওকে তো বাড়িতে এসে মেরে দিয়ে গেল। তাহলে এই যে প্রত্যেক বাচ্চার মধ্যে ভয়টা ঢুকে গেছে, এই ভয়টা তো আমাদের কাটাতে হবে, তাই না? আর সেই জন্য সুস্থ সমাজ আমাদের প্রয়োজন, আর সেই জন্য সঠিক বিচারের কিন্তু ভীষণ প্রয়োজন। আর তার লড়াইয়ের জন্যই আমরা আজকে রাস্তায় আমাদের অবস্থান বিক্ষোভ, আমাদের যারা ভাই বোন, আমাদের সবাই সঙ্গে রয়েছেন, সকলে আমরা বন্ধু হয়ে এই মুহূর্তে রয়েছি, সেটা শুধুমাত্র তামান্নার জন্য। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার উপরে একটা ভয়ঙ্কর কালো আকাশ বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো সেই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি তাতে ফসল ফলাতে না জানো। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে তখন সে বোবা আর অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, মাটি প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। তোমরা তাকে যুদ্ধ বলো, যুদ্ধ বলা যায় কি তাকে? এক জীবনের মধ্যে আরো হাজার জীবন যুদ্ধ থাকে। যুদ্ধ থাকে হাত জুড়ে আর রাত জাগা চন্দ্রকলায়, যুদ্ধ থাকে কাত করা আশবটিটার গলায়। যুদ্ধ মানে যখন যেমন তখন তেমন মানিয়ে নেওয়া, যুদ্ধ মানে খুন্তি নেড়ে জলকাচা শার্ট রৌদ্র দেওয়া। এসব যদি যুদ্ধ না হয়, যুদ্ধ তবে কিসের বড়াই? সারা জীবন করছে মানুষ নিজের নিজের ছোট্ট লড়াই। যুদ্ধ মানে হাঁ করা পেট, এক ফোঁটা নুন ভাতের হাঁড়ি। যুদ্ধ মানে কালো মেয়ের পণ্যা পাওয়া শ্বশুর বাড়ি। যে ছেলেটা বেকার হওয়ার দুঃখ ওড়ায় পথের মোড়ে, হয়তো দাঁতে দাঁত চেপে সেও নিজের মতো যুদ্ধ করে। যুদ্ধ তুমি, যুদ্ধ আমি, যুদ্ধ দূরে, যুদ্ধ কাছে, বাঁচতে চাওয়ার চেয়ে বড় যুদ্ধ বলো আর কি আছে? এসব যদি যুদ্ধ না হয়, যুদ্ধ করে কিসের বড়াই? সারা জীবন করছে মানুষ নিজের নিজের ছোট্ট লড়াই, আর তাই আমরা লড়াইয়ে থেকেছি, আমরা লড়াইয়ে থেকেছি। আরজি করে তিলোত্তমা যখন হত্যা হয়েছিল, তিলোত্তমা যখন বিচার পায়নি, তার বিচার আনতে আমরা রাস্তায় থেকেছি। শিক্ষকরা, আজ শিক্ষকরা যখন রাস্তায়, আমরা তাদের সঙ্গে রয়েছি, আমরা তামান্নার সঙ্গে রয়েছি। কিছুদিন আগে পলাশিতে একটা ধর্ষণের কাণ্ড ঘটেছিল, ছোট্ট 4 বছরের শিশু ধর্ষিতা হয়েছে। সমাজে আরো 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 অনেক নোংরা দিক আছে যেখান থেকে মানুষ খুব সহজেই পার পেয়ে যায়। আমরা সেসব ছেড়ে দিলাম, আমরা মেয়েরা সেসব ছেড়ে দিলাম, কিন্তু আর কত, আর কত, আর কত ছাড়া যায় বলতে পারেন? আমাদের এবার ভাববার সময় কিন্তু এসেছে, তাই সকলকে ভাবতে কিন্তু হবে। এই যে আমার হাতে রয়েছে ছোট্ট তামান্নার ছবি, এই শিশুটি কি অপরাধ করেছিল? এই শুধু বাঁচতে চেয়েছিল, ডাক্তার হতে চেয়েছিল, পুলিশ হতে চেয়েছিল। কিন্তু আমরা যখন তার বাড়িতে গেছি, আমরা দেখেছি নীরব পুলিশ। আমি বলেছি নিজে যে আপনারা এখন এত পুলিশ রয়েছেন, অথচ সেই সময় যেদিন তাকে বোমার আঘাতে ক্ষতবিক্ষত করে দেওয়া হলো তার মায়ের সামনে, তার মা যখন পুরো শরীরটা তুলে ধরতে পারছিল না একটি ছোট্ট শিশুর, কোথায় ছিলেন আপনারা? আমি দুদিন ঘুমাতে পারিনি, আমরা কেউ ঘুমাতে পারি না, আমরা যারা সামনে কথা বলতে পারি না, আমরা তাও এই মুহূর্তে হয়তো বাড়িতে ঘুমাতে পারি না, কিন্তু সবাই বলতে পারি না। কিছুক্ষণ আগেই কথা হচ্ছিল যে মুক্তির আকাশ কিন্তু আমাদের সকলেরই চাই। আমরা কেউ বলতে পারি, কেউ বলতে পারি না, কিন্তু চাই আমাদের সকলেরই। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার নিয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন কোনো গাছে কোনো কুড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল, সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। কালপুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে, এদেশ আমার, এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে যত কিছু খাঁটি, আমাদের কলকারখানার, আমাদের নদী খনি ও পাহাড়, আমাদের ভরা সোনার খামার, আমাদের ভাই, আমাদের বোন, আমরাই যারা খাঁটি, বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি। তাই রামনগর বাগপাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জলেনি দীপ চির আধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো, মাঠে কৃষাণ কলে মজুর নওজোয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল যশোধার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল হও সামিল, হও সামিল, হও সামিল। তাই মিছিলে সামিল তো আমাদের হতেই হবে। যে মা বাবা তার সন্তান হারিয়েছেন, আপনারা সোশ্যাল মিডিয়া জুড়ে দেখেছেন না যে কি স্পর্ধায় মা কথা বলছে, কি স্পর্ধায় মাথা উঁচু করে মা কথা বলছে। আমরা যখন তার বাড়িতে গেছি, আমরা সবাই গেছিলাম, পুরো পলাশি, পলাশির বাইরে থেকে সমস্ত আমাদের রাজ্যের বাইরে থেকে সবাই এসেছিলেন। মার কিন্তু একটাই কথা যে আর কোনো তামান্না যেন না, তামান্না না হতে হয়, বোমার আঘাতে আর কোনো তামান্নাকে যেন না হারাতে হয়। আচ্ছা ভাবুন তো, একটা মা হারা, একটা সন্তান হারা মা, সে কত বুকে পাথর বেঁধে সমাজের জন্য এই কথাটা বলতে পারে। আর আমরা বলতে পারি না? আমরা তো বলতে একটু পারি, আমরা তো তার সঙ্গে থাকতে পারি। আমরা কি পারি না? আসুন না সবাই আমরা তার সঙ্গে থাকি, আমরা একটু বলি যে তার সঙ্গে আমরা রয়েছি। সে শুধু এইটুকুই চায় যে তার সঙ্গে আমরা রয়েছি, তার সন্তানের জন্য দোয়া করার জন্য আমরা রয়েছি। আমরা এখন আর কবে আর কবে কবিতাটা বলবো, এবং সবাই একটু আমাদের সঙ্গে একসাথে বলবে, ঠিক আছে? আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে? তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছে মেনে নাম দিয়ে কপাল। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে? কেউ মরণ অকাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় পাথর। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে? আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে? আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়? আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে? আর কবে, আর কবে, আর কবে, আর কবে সমব্যথী হবে? আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে? আর কবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন? আর কবে, আর কবে ফের ফিরে দাঁড়াবে? আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে? নহি যন্ত্র, নহি যন্ত্র, আমি প্রাণী, আমি প্রাণী, আমি জানি, আমি জানি, হীরক রাজার শয়তানি, আমি জানি, আমি জানি। রাজা দুষ্ট, রাজা ভণ্ড, রাজা দুষ্ট, রাজা ভণ্ড, রাজা নীচ, রাজা খল, রাজা অনাচারের সীমা ছেড়ে অভাগার ভাতে মেরে আনে দেশে ঘোর অমঙ্গল। রাজা রাখলো যাদের চেপে, তারা উঠলে পরে খেপে, রাজার আসন খানা করবে টলমল। রাজা ঠিক কিনা তুই বল, রাজা ঠিক কিনা তুই বল। এইবারে রাজা শোনো, নিস্তার নেই কোনো। এইবারে রাজা শোনো, যেন নিস্তার নেই কোনো। এসেছে তোমার যম, তুমি রাজা অক্ষম, তুমি রাজা অক্ষম। নহি যন্ত্র, নহি যন্ত্র, আমি প্রাণী, আমি প্রাণী, আমি জানি, আমি জানি, হীরক রাজার শয়তানি, আমি জানি, আমি জানি। আমরা সবাই জানি হীরক রাজা আমরা দেখেছি, আমাদের সরকারের শয়তানি আমরা সবাই জানি। তাই সকলকে দল বেঁধে থাকতে হবে, থাকতে হবে, সকলের সঙ্গে থাকুন। আমাদের ভাই বোনেরা আজকে সারা রাত রয়েছে, শুধুমাত্র তামান্না নয়, আমাদের দেশ জুড়ে, আমাদের রাজ্য জুড়ে আমাদের নারীদের উপর যে অত্যাচার, আমাদের শিশুদের উপর যে অত্যাচার, আমাদের শিক্ষকদের উপর যে অত্যাচার, আমাদের ডাক্তারদের উপর যে অত্যাচার, তার বিরুদ্ধে আমরা শুধু বিচার চাই। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. हम चलेंगे साथ साथ एक दिन, ओहो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। আমরা করব জয়, আমরা।
আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয় নিশ্চয়। সকলকে সংগ্রামী অভিনন্দন।